এ রাকিব, এ রানা, তোরা কেডা কমে আসো, বাইরেই পর। রাত্রেবেলা বার্সেলোনার খেলা। কালকে রাত্রে রিয়াল মাদ্রিদ তো হারছে, আজকে বার্সেলোনা জিততা টাপা টাপ, বুঝো না, টাপা টাপ ফেসবুক গরম করে দেবো। ফেসবুকটা আপাতত ঠান্ডা আছে। কালকে ডি রাইস যে দুইটা ফ্রিকিক থেকে গোল দিছে, ওই দুইটা নিয়েই ফেসবুক তো মাতাল। তারপর আবার ওইদিকে আর্জেন্টিনার Lautaro Martinez clean clean গোল দিছে, মানে ক্লিন ফিনিশিং। তো সব দিক মিলাইয়া রিয়াল মাদ্রিদ দিয়ে হারছে, হেড়ামালাই রিয়াল মাদ্রিদ। হ্যাঁ, কিন্তু ট্রোলটা ঠিকমতো হয় নাই। তো আমার কথা হইছে, আজকে বার্সেলোনা জেতার পরে একদম বাসাই দিম, বাসাইয়া দিম। তোরা রেডিও, আমিও রেডি রেডি হইতেছি। চশমা মশমা পড়ছি কি দেখছো, কালা, আজকে কালা চশমা দিয়া পুরা পাংখা কইরা দেবো। কাগো রিয়াল মাদ্রিদ সাপোর্টার গো, মনে কর ওগো খালি ট্যাগ হইব, ট্যাগ ট্যাগ, ভিডিও মিডিও সারমু, লামিন ইয়ামাল গোল দিব, আহ একটা ডিজে গান লাগায়া মাগার অস্থির লেভেল একটা রিলস বানায়া, তারপরে কি হবো, আপলোড হবো এবং ট্যাগ হবো, ঠিক আছে? কমেন্ট সেকশনে তাদের মেনশন হবো, কাদের? রিয়াল সাপোর্টারদের। জ্বলবো, পুরা জ্বলবো, ঠিক আছে না? এবার বার্সার সামনে ট্রেবল দয়ের জোরালো গুঞ্জন। তো মানুষের মুখে কিছু হইলেও কিছু রটে। বার্সার যে ফর্ম দেখা যাচ্ছে উড়াইয়াও দিতে পারে এবার treble. Waiting, chill man.